স্মার্টফোন ক্যামেরার ক্ষেত্রে Samsung Galaxy S10 Plus is one of the best. তবে 25,000 টাকা দামের পোকো ফোনের সাথে 1 লাখ টাকা দামের এই ফোন কেমন পারফরমেন্স করবে জানার জন্য থাকুন আমার সাথে, আমি রিয়াদ থাকবো আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে। Samsung Galaxy S10 Plus triple camera setup থাকছে রিয়ার সাইডে, যাদের মধ্যে 12 মেগাপিক্সেলের f1.5 অ্যাপারচারের প্রাইমারি ক্যামেরা, টেলিফোটো লেন্সটাও থাকছে 12 মেগাপিক্সেলের f2.4 অ্যাপারচারের সাথে। এছাড়া 16 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সও রয়েছে, যাদের মধ্যে OIS পাবেন প্রাইমারি অ্যান্ড টেলিফোটো লেন্সে, তবে এই সুবিধা পাবেন না ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে। অন্যদিকে পোকোফোন F1-এ থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যাদের মধ্যে 12 মেগাপিক্সেলের f1.9 অ্যাপারচারের প্রাইমারি ক্যামেরা এবং 5 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর রয়েছে। সো হার্ডওয়্যার সেকশনে এগিয়ে থাকছে Samsung Galaxy S10 Plus। প্রথমে ভিডিও নিয়ে কথা বলবো, এরপর আসবো ছবির বিষয়ে। 4K 60 FPS 1080 পিক্সেলে সর্বোচ্চ 240 FPS shoot করতে পারবেন দুটো দিয়েই। S10 প্লাসে OIS plus EIS পাবেন 4K 60 FPS, তবে এ সুবিধা পাবেন না পোকোতে। তাই 4K ভিডিওতে বেশি শেক পাবেন পোকোফোন F1-এ। পাশাপাশি ইমেজ কোয়ালিটিও ভালো ছিল গ্যালাক্সি S10 প্লাসে, কারণ S10 plus HDR10-এ shoot করছিল সব ভিডিওগুলো, তাই ডাইনামিক রেঞ্জে details was better on the Galaxy S10 Plus। তবে 1080 পিক্সেলে EIS এর দেখা পাবেন পোকোফোন F1-এ, তাই 4K এর তুলনায় একটু কম শেক পাবেন পোকোতে। তবুও S10 প্লাসে বেশি স্ট্যাবল ফুটেজ পাওয়া যাবে OIS থাকার জন্য। ইভেন S10 প্লাসে একটা সুপার স্ট্যাবিলিটি নামে একটা অপশন আছে, যাতে অকল্পনীয়ভাবে স্ট্যাবিলিটি পাওয়া যাবে। ইভেন গিমভেল থেকেও বেশি স্মুথ ফুটেজ পাবেন এই মোডে, তবে এই সুবিধা পাবেন 1080 পিক্সেল 30 FPS, not on 60 FPS, remember it. তবে সত্যি বলতে স্ট্যাবিলিটি দেখে পোকোকে কতটা অসহায় লাগছে তা বলে বোঝানো যাবে না, বেচারা পোকো। তবে যাই বলেন, অ্যাকশন ক্যামেরার রিপ্লেস হিসেবে গ্যালাক্সি S10 plus ব্যবহার করা যেতেই পারে। এবার আসি স্লো মোশন ভিডিওর ক্ষেত্রে। 720 পিক্সেলে 960 FPS video করতে পারবে S10 plus, আর পোকোতে পাবেন 1080 পিক্সেলে 960 FPS এর সুবিধা। যারা ভাবছেন রেজলিউশন বেশি থাকার কারণে পোকো ভালো কাজ করবে, তাদের জন্য এক বালতি সমবেদনা। 720 পিক্সেল হওয়া সত্ত্বেও গ্যালাক্সি S10 প্লাসের কোয়ালিটি ছিল বেটার। ইভেন পোকো 960 FPSটা ফেক বলে মনে হচ্ছিল আমার কাছে। মনে হচ্ছিল এটা সফটওয়্যারের কারসাজি, অনেকটা অপটিক্যাল ফ্লো বা ফ্রেম স্যাম্পলিংয়ের মতো ফেক মনে হচ্ছিল ফুটেজগুলো। সো ভিডিও সেকশনে আশা আর দাম দুটো অনুযায়ী Galaxy S10 Plus is the boss. এবার স্টিল পিকচারের পালা। গ্যালাক্সি S10 প্লাসে ডে লাইটে dynamic range, details, colours, contrast সবই পাবেন দুর্দান্ত, এক কথায় অসাধারণ। ওভারঅল পোকো থেকে bright, punchy, contrast and vibrance ছবি পাবেন, আর শ্যাডো ডিটেলসেও S10 plus ছিল আনবিটেবল। জাস্ট এখানে তাকালেই বুঝবেন কত বেশি শ্যাডো ডিটেলস আছে S10 প্লাসে। তবে হাইলাইটের ক্ষেত্রে ভালোভাবে হ্যান্ডেল করতে পারছিল পোকো, পাশাপাশি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দিয়ে তোলা ছবিগুলো সত্যি অনেক সুন্দর লাগছিল। ইভেন মাঝে মাঝে প্রাইমারি ক্যামেরা থেকে বেটার ফটো প্রডিউস করছিল ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে গ্যালাক্সি S10 plus. এছাড়াও 2x optical zoom দিয়েও দূরের ডিটেলস খুব ভালোভাবে পাওয়া যাবে S10 প্লাসে। ইভেন গুগল ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলো S10 প্লাসের সামনে কিছুই না, তবে ডিটেলসটা বেশি পাওয়া যাচ্ছিল গুগল ক্যামেরায় পোকোফোন F1-এ।
এবার কথা বলবো পোর্ট্রেট মোড নিয়ে। পোর্ট্রেট মোডের ক্ষেত্রে দুটোই কোয়ালিটি লস করে, স্পেশালি S10 প্লাসের ছবিগুলো বেশি কন্ট্রাস্টি লাগছিল, তাই ডিটেলসের পরিমাণ অনেক অনেক কমে যাচ্ছিল। ডাইনামিক রেঞ্জের ঘাটতিও দেখা পাচ্ছিলাম দুটোতেই। পাশাপাশি S10 প্লাসের ছবিতে স্কিন টোন কেমন যেন উইয়ার্ড লাগতেছিল আর কি। তবে দুটোতেই এজ ডিটেকশনে সেম রেজাল্ট দিচ্ছিল, দুটোই ছিল বেশ অ্যাকুরেট। গুগল ক্যামেরা ইউজ করার ফলে পোকোতে অনেক বেটার রেজাল্ট পেয়েছি। এজ ডিটেকশন ছিল পারফেক্ট, স্কিন টোন ছিল on the point, dynamic range, details, colours, contrast সবই বেড়েছে বহুগুণে গুগল ক্যামেরা ইনস্টল করার ফলে। তবে Galaxy S10 প্লাসে বেশ কিছু এক্সট্রা ফিচার রয়েছে, যেমন ব্লার কন্ট্রোল করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক অথবা হোয়াইট করতে পারবেন, বোকে বলগুলো চেঞ্জ করতে পারবেন, এছাড়া বিভিন্ন ধরনের মোশনও অ্যাড করতে পারবেন ব্যাকগ্রাউন্ডে। তবে এসব ফিচারও পোকোতেও পাবেন গুগল ক্যামেরা আর গুগল ফটো যদি ইনস্টল করে নেন তাহলে। সেলফির ক্ষেত্রেও আনডাউটেডলি Galaxy S10 plus অনেক এগিয়ে, dynamic range, details, colours, contrast সবই ছিল একদম accurate and eye pleasing. Edge ডিটেকশনও ছিল যথেষ্ট ভালো পোর্ট্রেট মোডের ক্ষেত্রে। তবে কেন জানি না পোকো দিয়ে তোলা ছবি কেমন যেন ওয়াশড আউট হয়ে যাচ্ছিল, তার উপরে ডাইনামিক রেঞ্জের ছিটে ফোটাও খুঁজে পাওয়া যায়নি পোকোতে। তবে গুগল ক্যামেরা ইনস্টল করতেই সব যেন খুব মজা লাগতে শুরু করলো। Dynamic range, details, colour contrast সবই বেড়েছে বহুগুণে। ইভেন S10 প্লাসের থেকেও অনেক ভালো ছবি আসতে শুরু করলো। এজ ডিটেকশন অ্যান্ড ব্লারটাও ন্যাচারাল লাগতে শুরু করলো। সো ওভারঅল ডে লাইট পারফরমেন্সে Galaxy S10 plus Pocophone F1 থেকে বেটার রেজাল্ট দিচ্ছিল শুধুমাত্র পোর্ট্রেট বাদ দিয়ে। আর গুগল ক্যামেরা ব্যবহার করলে পোর্ট্রেট মোডে পোকো বেস্ট। ওকে, এবার কথা বলবো ইনডোর লাইটিং কন্ডিশনে Galaxy S10 plus আর পোকোতে সেম রেজাল্টই পাচ্ছিলাম, because দুটোতেই কালার, কন্ট্রাস্ট, ডাইনামিক রেঞ্জ সবই ছিল ডিসেন্ট লেভেলের, কোনোটাতেই এক্সট্রিম লেভেলের ডিটেলস পাওয়া যাচ্ছিল না। সো ইনডোর লাইটিং কন্ডিশনে দুটোই নড়বড়ে অবস্থানে ছিল। তবে লো লাইটে S10 প্লাসে বেশি ভালো ছবি পাওয়া যাবে এর ওয়াইডার অ্যাপারচারের জন্য। ভালো ডিটেলস, কম নয়েজ আর ওভারঅল ব্রাইট ইমেজ পাবেন Galaxy S10 প্লাসে। তবে পোকোতে রয়েছে নাইট মোড, যা অন করলে Galaxy S10 plus থেকেও বেশি ভালো ছবি পাওয়া যাবে। আর একদম অন্ধকারে গেলে Galaxy S10 plus is the boss. f1.5 অ্যাপারচারের জন্য overall bright, higher details and com noise পাবেন S10 প্লাসে। পোকোতে নাইট মোড অন করলেও তেমন একটা সুবিধা হচ্ছিল না। তবে গুগল ক্যামেরাতে নাইট সাইট অন করলে আশার থেকেও ভালো ছবি পাচ্ছিলাম পোকোতে। অনেক ব্রাইট ভাইব্রেন্স ছবি পাচ্ছিলাম, তবে ডিটেলসের পরিমাণ ছিল খুবই কম। ফ্রন্ট ক্যামেরার ক্ষেত্রেও একই কথা, দুটোর একটাতেও অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছিল না। তবে গুগল নাইট সাইটে এসে বারবার সব কিছু ফকফকে বানিয়ে দিচ্ছিল। তার উপরে ফ্ল্যাশ অন করলে S10 plus কিছুটা দেখতে পায়, তবে ইমেজ কোয়ালিটি অতটা ভালো ছিল না, সবই স্মুথ করে ফেলছিল আর কালারটাও আমার কাছে উইয়ার্ড বলে মনে হচ্ছিল।
তবে যাই হোক, সবশেষে বলতে চাই 25,000 টাকায় পোকো বেস্ট হলেও তা ফ্ল্যাগশিপ S10 প্লাসের ক্যামেরার সামনে কিছুই না। সত্যি বলতে গুগোল ক্যামেরা না থাকলে পোকো ফোন কিছুই না গ্যালাক্সি S10 প্লাসের সামনে। তার উপরে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আর 2x optical zoom তো থাকছেই, যা পাবেন না পোকোতে। আবার গুগোল ক্যামেরা থাকলে অধিকাংশ ক্ষেত্রেই পোকো হার মানাতে পারে গ্যালাক্সি S10 প্লাসকে। তবে যেহেতু স্টক ক্যামেরা দিয়েই একটা ফোনকে জাজ করা উচিত, তাই বলবো S10 plus has a better camera. আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করতে পারেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন tech kothon চ্যানেলের। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরে কোনো ভিডিওতে।